পরিবহন আইন আঠারো নামে একটি আইন পাশ করলেও আইনটি আজও পুরোপুরি বাস্তবায়ন হয়নি এবং আইনটিকে সড়ক ব্যবহারকারীদের নিরাপত্তার বিষয়টি উপেক্ষিত। আমরা বরা বারবার সরকারকে অনুরোধ করেছিলাম আইনটির নামকরণ সড়ক পরিবহন ও সড়ক নিরাপত্তা আইন করা হোক। দুঃখের বিষয়, দুষ্ট চক্রের চাপে শেষ পর্যন্ত নিরাপত্তা নিরাপদ সড়ক এই আইনটিকে রাখা হয়নি। এবং আপনারা এটাও দেখেছেন কিনা জানি না যে দুই হাজার ষোলো সালে আমি যে ড্রাফটটি করেছিলাম সেই ড্রাফটটির কথাই বলছি, সেই আইনটির কথাই বলছি। সেখানে সড়ক নিরাপত্তা এবং সড়ক পরিবহন আইন নামে আমি সেই ড্রাফটটি আমরা জমা দিয়েছিলাম। তখন তারা এই সড়ক পরিবহন আইনটি রেখেছে, সড়ক নিরাপত্তা আইনটিকে তারা বাদ দিয়েছে এবং এই আইনটিও কিন্তু স্থগিত হয়ে গেছিল, সেটিও কিন্তু সংসদে যাচ্ছিল না। তারপরে যখন দুই হাজার আঠারো সালে রমিজউদ্দিন স্কুলের ছাত্ররা মারা গেল, সেই সময় কিন্তু এই ছেলেদেরকে রাস্তা থেকে উঠে উঠানোর জন্য আমার কাছে কিন্তু বহু চাপ আসলো এবং সেই সময় আমাকে কথা দিল যে এই আপনার যে আইনটি সেটিকে বাস্তবায়ন করা হবে। সেই সময় আমি আমার সন্তানদের নিরাপত্তার কথা ভেবে আমি তাদেরকে সড়ক থেকে চলে যাওয়ার কথা বলেছিলাম। তারপরে কিন্তু এই আইনটি যখন পাশ করা হলো তখন কিন্তু আপনারা দেখেছেন সেই সময় কিন্তু আমার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, আমার কিন্তু ছবি পোড়ানো হয়েছে, আমাকে কিন্তু জুতার মালা পরানো হয়েছে। এই সমস্ত কাজগুলো কিন্তু অতীত সরকারগুলো কিন্তু সরকারের মধ্যে লুকিয়ে থাকা এই অসৎ দানবগুলো কিন্তু আমার বিরুদ্ধে এই ধরনের কাজগুলো করেছে। তো সেই আইন এখনো পর্যন্ত বলবৎ হয়নি এবং আমরা এখন এই মুহূর্তে আমরা দাবি করছি যে ওই যে সড়ক নিরাপত্তা যে আইন, সেই আইনটি যেন এই বৈষম্যহীন সরকার যেটি এসেছে তারা যেন এই আইনটিকে মানে তারা পাশ করে, জনগণের জন্য যেটি এটি যেন পাশ করে জনগণকে সড়কের মানে মৃত্যুর হাত থেকে যেন তাদের তারা রক্ষা করে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিশ্বব্যাপী প্রতিরোধযোগ্য রোড ক্র্যাশের মানুষের মৃত্যু, পঙ্গুত্ব, অসুস্থতা কমানো এবং সংশ্লিষ্ট অর্থনৈতিক ক্ষতি লাঘবের উদ্দেশ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বব্যাপী রোড ক্র্যাশে নিহত আহতদের সংখ্যা শতকরা পঞ্চাশ ভাগ কমিয়ে আনার উদ্যোগ করা হয়েছে, গ্রহণ করা হয়েছে। এ লক্ষ্যে জাতিসংঘের সাথে মিল রেখে বাংলাদেশ সরকার কর্তৃক Global Plan for Second Decade of Action for Road Safety দুই হাজার একুশ থেকে দুই হাজার তিরিশ ঘোষণা করা হয়। উক্ত পরিকল্পনা বাস্তবায়নের জন্য হাতে খুব বেশি আর সময় নেই। কেন? কারণ দুই হাজার চব্বিশ চলে যাচ্ছে, আর মাত্র হয়তো ছয় বছর আছে। এখন থেকে সংশ্লিষ্ট সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহ সম্মিলিতভাবে কাজ না করলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে না।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা এবং আমাদের বিশ্বাস রোড ক্র্যাশের আচরণগত পাঁচটি মূল ঝুঁকি, যেমন অতিরিক্ত গতি, স্ট্যান্ডার্ড হেলমেট, সিট বেল্ট ব্যবহার না করা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, শিশুদের জন্য নিরাপদ আসনের অনুপস্থিতি বিবেচনায় রেখে যথাযথ আইন ও বিধিমালা বাস্তবায়ন হলে সড়ক নিরাপদ হয়ে উঠবে। পাশাপাশি বিশ্বব্যাপী পরীক্ষিত ও সুফল পাওয়া সেফ সিস্টেম অ্যাপ্রোচ, বহুমুখী পরিবহন ব্যবস্থা, নিরাপদ সড়ক, নিরাপদ যানবাহন, নিরাপদ সড়ক ব্যবহারকারী ও দুর্ঘটনা পরবর্তী ব্যবস্থাপনা বাস্তবায়ন করতে পারলে দ্রুত দেশ থেকে রোড ক্র্যাশ কমে যাবে বলে আমরা বিশ্বাস করি। সেফ সিস্টেম অ্যাপ্রোচের আলোকে সড়কে মানুষের জীবনের মৃত্যু ঝুঁকি যেন কমে আসে তার জন্য নতুন আইনি কাঠামো প্রণয়ন এবং সময়ের দাবিতে পরিণত হয়েছে। এর প্রধান কারণ হচ্ছে আমাদের দেশে সড়ক পথচারী তথা সড়ক ব্যবহারকারীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রতিদিনই দেশের কোথাও না কোথাও কোথাও সড়ক ব্যবহারকারী রোড ক্র্যাশের শিকার হচ্ছে। আজকে যে আমরা এখানে বসে আছি, আজকের এই সময়ের মধ্যেও আপনারা হয়তো জানতে পারবেন যে কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনায় জীবন চলে গিয়েছে, ঝরে যাচ্ছে তাজা প্রাণ, থমকে যাচ্ছে পরিবার। সড়ক নিরাপত্তার অন্যতম অংশ হচ্ছে যানবাহনের পাশাপাশি পথচারী পারাপার ও তাদের নিরাপদে চলাচল। আমাদের বিদ্যমান আইন ও নীতি কাঠামোতে তীব্রভাবে বিষয়টি অনুপস্থিত। আমি এবং আমার সংগঠন আজ আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে সড়ক নিরাপত্তা আইন নামে একটি নতুন আইন প্রণয়নের জোর দাবি জানাচ্ছি।